আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের সিংগাইর, মানিকগঞ্জ সিংগাইর এই থানার এরিয়াতে দেশ বা প্রবাস থেকে যারা গাড়ি ভাড়া করতে চান বা প্রবাস থেকে যারা পরিবারকে না জানিয়ে অনেক সময় আসতে চান বা অনেক সময় মনে করেন যে না পরিবারের কেউ এয়ারপোর্টে যাইতে পারবো না, আমি নিজে নিজেই একটা গাড়ি নিয়ে বাড়ি যাব, তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটা একজন প্রবাসী ভাইয়ের হাতের গাড়ি। তো এই প্রবাসী হচ্ছেন এই যে সৌদার প্রবাসী। কি খবর, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
প্রবাস জীবন কত বছর কাটাইলে?
প্রায় দুই বছর নয় মাস কাটাইছি।
তাই তাহলে প্রবাস থেকে এসে কি গাড়ি নিছো?
জি।
তো এই গাড়িটা কি অল টাইম সার্ভিস দেবে যে কোনো সময় ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বিশের নাম্বারটা আমি দিয়ে রাখবো এই ভিডিও স্ক্রিনে। তো যারা আমাদের সিংগাইর মানিকগঞ্জ এই এরিয়াতে গাড়ি ভাড়া করতে চান আপনারা ওর সাথে যোগাযোগ করতে পারেন। আর যেহেতু আমি নিজে ভিডিওটা করতেছি, তো ওই বিশ্বাস রাখতে পারেন যেখানে কোনো ফ্যাক বা দুই নম্বরই হবে না আশা করি। কারণ দূর দূরান্ত থেকে অনেকেই বুকিং দিবেন বা ফোন করবেন, সেক্ষেত্রে হয়তো বা চিন্তা করতে পারেন যে না প্রতারণা হতে পারে। তো সেই জন্য আপনারা বিশ্বাস রাখতে পারেন, বিশ্বাস রেখে ওকে ফোন দিতে পারেন। আশা করি ইনশাল্লাহ সবসময় পেয়ে যাবেন। আর গাড়িটা তো দেখছেন ছোটোর ভিতর আর কি। আর এর চাইতে বড় গাড়িও যদি পেতে চান তারপরেও ওর সাথে যোগাযোগ করবেন, ব্যবস্থা করে দিতে পারবো, ঠিক আছে। হাইএস বা মাইক্রো, অনেক সময় ফ্যামিলি কার একটু বড় চান, তাও আপনারা চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের মানিকগঞ্জ সিংগাইরের এরিয়ার ভিতরে যে ভাড়াটা আছে এটা ওর সাথে যোগাযোগ করে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, মানে কোথায় যাবেন যে কোনো জায়গায়, কোনো সমস্যা নাই তো, কাগজপাতি কর করা আচ্ছা সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই।
যে কোনো জায়গায় যাইতে পারবে, যে কোনো জায়গায় যাইতে পারবে, না কোনো সমস্যা নাই, সব কিছু রেডি, ওকে আছে।
অনেক সময় যে বিয়ে শাদী বা ঘুরতে যাবেন বা এয়ারপোর্ট থেকে বাড়ি আসবেন, ঠিক আছে, আপনারা আসতে পারেন চাইলে। তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ একজন প্রবাসী প্রবাস থেকে এসে যে কোনো একটা বিজনেস বা একটা গাড়ি বা একটা কিছু করার চেষ্টা করে, তো বিষয় সেরকম একটা কিছু করছে। আর ও কিন্তু প্রবাসে যাওয়ার আগেও ওর গাড়ি ছিল, ওই গাড়িটা বিক্রি করে প্রবাসে গেছিলো। কারণ প্রবাসে মাটিতে সবাই সুখ করতে পারে না, সবার সুখ কপালে সয় না, আসেও না, ঠিক আছে। তো এই আর কি, প্রবাস জীবন বাদ দিয়ে যেহেতু দেশে এসে আবার শুরু করছে সেই আগের পেশাটাই, তো সবাই আশা করি আমরা সাপোর্ট করবো ওকে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।